আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, অনেকে ভাইয়া আপনারা তো শুধু আইপিএস সেল করেন, ব্যাটারি সেল করলে ভালো হয়, ঠিক আছে। এই জন্য আমরা একটি ব্যাটারি সুইচ করছি আপনার রহিম আফরোজের যে উল্কা ব্যাটারি, ঠিক আছে। এটা আপনার উল্কা আপনার দুইশো পঁচিশ, এই যে মডেলটা কিন্তু দুইশো পঁচিশ সিক্স ডি জি এ সিস্টেম, ঠিক আছে। এটা আপনার দুইশো বিশও কিন্তু পাওয়া যায়, কিন্তু দুইশো বিশে একটু রেট কম, আর দুইশো পঁচিশটা রেজাল্টটা খুবই ভালো, কারণ এই ব্যাটারিগুলো খুবই স্ট্রং এবং লংজিভিটিও অনেক বেশি। কারণ হয়তো আপনার এগুলো ইজি বাইকের ব্যাটারি, আপনার হচ্ছে ওভাবে ওয়ারেন্টি গ্যারান্টি খুব একটা দেয় না, তারপরে কিন্তু রেজাল্টটা খুবই ভালো। এই ব্যাটারিটা আপনার লংজিভিটি আপনার তিন থেকে চার বছর অনায়াসে ইউজ করা যায়, কারণ এগুলো আমার টিউবুলার যে ব্যাটারি সেগুলো ইউজ করে এবং দেখা যাচ্ছে আপনার শক্তপোক্ত হওয়াতে খুব প্রচুর লাস্টিং করে, কারণ এগুলো আপনার দেখা যাচ্ছে high charging, high ampere charge নেওয়ার ক্ষমতা ব্যাটারিগুলোতে আছে, ঠিক আছে। এটা আপনার টিউবুলার যে প্লেট থাকে এবং অনেক মোটা। আর এগুলো দেখতে পাচ্ছেন রহিম আফরোজের আপনার উল্কা, হ্যাঁ এটা রহিম আফরোজের উল্কা যে ব্যাটারিটা সেটা, ঠিক আছে। আর এটা আমাদের পিএসজি আটশো পঞ্চাশ এম মডেল আইপিএস, এটা দিয়ে আর ব্যাটারিটা দিয়ে যদি এখন কেউ নেন তবে এটা আমরা দশ দিনের জন্য রাখতে পারবো আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তেইশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর যেটা আমাদের পিএসজি আটশো পঞ্চাশ, এটা পিএসজি আটশো পঞ্চাশ এম আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। আর এটা আমাদের আপনার পিএসজি আটশো পঞ্চাশ এম, পিএসজি আটশো পঞ্চাশ, ঠিক আছে। আর আমাদের টেন আর এম তার আছে, এই যে আউটপুট সকেট, এটা কিন্তু কপার ট্রান্সফর্মার, ঠিক আছে। এটা hundred percent copper transformer, digital display এবং এটা হচ্ছে আপনার টাচপ্যাড সুইচ এবং সেট আপ বাটন এলইডি আছে। কারণ সেট আপ বাটনগুলো আমরা রাখছি যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তাদের কিন্তু দুইটা অপশন আমরা চেঞ্জ করা লাগবে, কারণ আমাদের সাধারণত যে ব্যাটারি লো এবং ফুল কাট এই দুইটা ভোল্টে আপনার কিন্তু লিথিয়াম ব্যাটারির জন্য সমস্যা করবে, প্রচুর সমস্যা করবে। কারণ এই এই এটা ভেবেই কিন্তু আমরা এখানে এই বাটনগুলো অ্যাড করছি, কারণ দীর্ঘদিন যাবৎ আমরা এই এই মেশিনগুলো মার্কেটে দিয়ে আসছি, অনেকে লিথিয়াম ব্যাটারি ইউজ করছেন, হয়তো এর আগে এই অ্যাসিড ব্যাটারি বা ড্রাই ব্যাটারি ইউজ করছিলেন, এই কারণে আপনার দেখা যাচ্ছে সেগুলো বাদ দিয়ে লিথিয়াম ব্যাটারি কিনেছেন, সেগুলো আবার কিন্তু সেটিং করে নেওয়া লেগেছে। কিন্তু আপনারা বোঝেন যে লিথিয়াম ব্যাটারি আপনার সাড়ে এগারোই আপনার লো সিগন্যাল দেখাতে হবে, এগারো ভোল্টে বন্ধ হতে হবে এবং চোদ্দো পয়েন্ট আট বা পনেরো ভোল্টে আপনার ফুল হতে হবে। কিন্তু এইগুলোতে আমাকে এমনিতে ডিএসপিতে সেট করা থাকে আপনার চোদ্দো পয়েন্ট দুই বা তিন, আর লো হয় আপনার দশে আপনার সিগন্যাল দেয় এবং নয় পয়েন্ট পাঁচে বন্ধ হয়। সেক্ষেত্রে আমরা ওই সিস্টেমে আপনার লিথিয়াম ব্যাটারি কোনো সময় সাপোর্ট নেবে না, ঠিক আছে। এই বাটনের মাধ্যমে সেট আপ করা লাগবে, এমন কোনো সুইচ নাই যে আপনার সাইন আপে যে সুইচ আপনার অপশন চেঞ্জ করলে যে লিথিয়াম ব্যাটারি অপশনগুলো আপনার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমরা এগুলো দেওয়া, এগুলো আপনার ভালো করে মাথায় নিয়ে বসবেন, ঠিক আছে। এগুলো আপনারা একটু কমেন্টে জানাবেন যে এগুলো দিয়ে আমাকে যুক্তি মতো ঠিক হয়েছে কি ঠিক হয়নি, ঠিক আছে। আর এই যে পিএসজি আটশো পঞ্চাশ মডেল আর এই উল্কা ব্যাটারিটা, এটা যদি প্যাকেজ নেন তবে আমরা দশ দিনের ভিতরে কিন্তু, ঠিক আছে, এটা রাখতে পারবো আপনার এটা চব্বিশ হাজার টাকা। আর যেটা পিএসজি আটশো পঞ্চাশ এম আগে যে মডেলটা আমরা দেখালাম ওইটা আপনার পাঁচশো টাকা কম হবে, তেইশ হাজার পাঁচশো টাকা। আইপিএস সেম, শুধু আমাদের মাদারবোর্ডের ডিফারেন্স থাকবে। এটা আমাদের কমন টু স্টেজ বোর্ড, এটা আপনার পিএসডি আটশো পঞ্চাশ এম এর যেটা সেটাই ব্যবহার করা হয়। আর এটা আপনার ডিএসপি যে ফোর স্টেজ, মানে দুটোটাই পাঁচপত্র সেম থাকে, একটু বেশি থাকে। এগুলো আপনার আছে স্ট্রাইকেন একটা আইসি বেশি লাগে, এই আইসিটা বেশি লাগে, এগুলো লাগে, এবং বোর্ডের কস্টিং একটু খরচ বেশি, এজন্য পাঁচশো টাকা এই বোর্ডগুলোতে আমার কস্টিং বেশি আসে, এজন্য এই আইপিএসগুলোতে আপনার রেটটা একটু বেশি হয়, ঠিক আছে। তো যারা নেবেন আজ আজকে তারিখ থেকে আজকে তারিখ থেকে আজকে হয়তো আপনার দশ তারিখ বিশ তারিখ পর্যন্ত, বিশ তারিখের মধ্যে যারা নেবেন উল্কায় ব্যাটারিটা এবং পিএসডি আটশো পঞ্চাশ এম মডেল, এটা রাখতে পারবো আপনার চব্বিশ হাজার টাকা। আর যেটা আটশো পঞ্চাশ এম সেটা রাখতে পারবো আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনার দেখা যাচ্ছে পাঁচ চার পাঁচটা লাইট এবং দেখা যাচ্ছে তিনটে ফ্যান, চার পাঁচটা লাইট এবং তিনটে ফ্যান ইউজ করতে পারবেন। এটা ডিএসপি পিওর সাইন ওয়েভ, আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার। আর মাদারবোর্ডগুলোতে দেখছেন আমাদের কোনগুলো ব্যবহার করি, যেগুলো যে আটশো পঞ্চাশ এম মডেলে সেটা কিন্তু এই মাদারবোর্ডটা ব্যবহার করা হয় এবং কপার ট্রান্সফর্মার সিলিকন, ঠিক আছে। আর এম মডেল আপনার এইটা ব্যবহার করা হয়, জাস্ট এই জন্যই পাঁচশো টাকা ডিফারেন্স থাকে। তো যাদের লাগবে, আমরা ভিডিও খুব একটা লম্বা করছি না, যারা ছোটো মধ্যবিত্ত ফ্যামিলি তারা কিন্তু এগুলো নিতে পারবেন অনায়াসে। যারা ছোটো ফ্যামিলি বাজেট কম, ভালোভাবে আপনার সার্ভিস পেয়ে যাবেন। আর আমাদের আইপিএসগুলোতে তিন বছর তো ওয়ারেন্টি থাকবে, যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ারেন্টি কার্ডও পাবেন। এই পয়েন্টটা এটা আমাদের ব্র্যান্ড, তিন বছর। আর এটা আমাদের আইপিএসের যে ফিচার বা বৈশিষ্ট্য এখান থেকে দেখে নিতে পারবেন। আর এটা কিন্তু আমাদের অ্যাড্রেস কিন্তু ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলার মধ্যে, ঠিক আছে। এটা আমাদের ওয়ারেন্টি কার্ড। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে আজকে তারিখ, আজকে দশ তারিখ থেকে আপনার এ মাসের বিশ তারিখ, এ মাসের বিশ তারিখের মধ্যে নিতে পারবেন। অনলি আপনার এম মডেলটা তেইশ হাজার পাঁচশো টাকা এবং যেটা আপনার পিএসডি আটশো পঞ্চাশ সেটা নিতে পারবেন চব্বিশ হাজার টাকা। তিনটে ফ্যান এবং চারটে লাইট অনায়াসে আপনার ইউজ করতে পারবেন, রাউটার অন্য সিসি ক্যামেরা সবই চলবে। এটা ডিএসপি পিওর সাইন ওয়েভ, ঠিক আছে, D S P pure sine wave I P S. তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার ফোন দেবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।